নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো চুনো মাছ দিয়ে লাউ পাতার পাতুরি। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই লাউ পাতার চুনো মাছের পাতুরি বানাই। তাহলে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব সিম্পল ও ঘরোয়াভাবে এই চুনো মাছ দিয়ে লাউ পাতার পাতুরি বানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নেব লাউ পাতা। এখানে আমি কচি কচি দেখে লাউ পাতা নিয়ে নেব মিডিয়াম সাইজে। তারপরে এখানে যে যে মশলাগুলো লাগছে, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, আদা, রসুন সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সামান্য একটু নুন ছিটিয়ে এইভাবে চেপে চেপে পাতার থেকে জলগুলো বের করে দেব। এতে পাতাগুলো ভালোভাবে নরম হয়ে যাবে ও খাওয়ার সময় খেতেও কিন্তু ভালো লাগবে। এই দেখুন, আমি এরকম সাইজের পাতা নিয়ে নিয়েছি। খুব একটা ছোটো পাতা নিলে হবে না, মিডিয়াম সাইজের পাতা নিতে হবে। পাতা ভালোভাবে নরম হয়ে গেছে, এইভাবে একটা ছাঁকনিতে রেখে দেব। তারপরে এখানে নিয়ে নেব মাছ। আমি এখানে চুনো মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পরিমাণ মতো মাছ নিয়ে নেব। আমি এখানে 300 গ্রামের মতো চুনো মাছ নিয়ে নিয়েছি। তারপরে মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো ও দিয়ে দেব এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চামচ ধনে গুঁড়ো। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এখানে বড় সাইজের 4 থেকে 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। খুব মিহি করে পেঁয়াজগুলো কুচাতে হবে, খুব একটা বড় করে কাটলে হবে না। এখানে যে মশলাটা আমি বাটার জন্য নিয়ে নিয়েছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিয়েছি সবটা। তারপরে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিয়ে দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আলতো হাতে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। এখানে কিন্তু খুব একটা জোরে মাখলে হবে না, আলতোভাবে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, আমার সব কিছু মাখানো হয়ে গেছে। ওপরে দিয়ে দেব গোটা কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কী কারণে দিয়েছি আমি পরে বলছি। ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নেব। এই দেখুন, মাছ আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার পাতুরি বানিয়ে নেব। প্রথমেই একটা পাতা নিয়ে নেব। এই দেখুন, নুন মাখানোর জন্য পাতাটা কতটা নরম হয়ে গেছে। এবার ঠিক মাছ বরাবর দিয়ে দেব 3 থেকে 4 চামচ মাছ।
এবার যে গোটা লঙ্কাগুলো নিয়েছিলাম, প্রত্যেকটা মাছের ভিতরে একটা করে গোটা লঙ্কা দেব ও ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। বাঙালি সর্ষের তেল না হলে কি মাছের পাতুরি খেতে ভালো লাগে? তাই ওপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। ঠিক এইভাবে আলতো করে পাতাটা মুড়ে দিলেই হয়ে যাবে। সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই, যেহেতু লাউ পাতা খুব একটা শক্ত হবে না, ভালোভাবেই সেট হয়ে যাবে। এবার একে একে সব পাতুরিগুলো বানিয়ে নেব। দেখুন আর একটা বানাচ্ছি। ঠিক এরকম মিডিল পয়েন্টে মাছটা দেব ও দুপাশ থেকে পাতাটা চেপে ভালোভাবে মুড়িয়ে দেব।
একইভাবে মাঝখানে একটা কাঁচা লঙ্কা ও
মাছ দেওয়া হয়ে গেছে। হাফ চামচ সর্ষের তেল দিয়ে একই পদ্ধতিতে এই মাছটাকেও মুড়িয়ে নেব। ঠিক এক কোনা এইভাবে চেপে দিয়ে আর এক পাশ থেকে এরকম করে চাপে তারপরে ঠিক যেভাবে আমি করছি এভাবে দিলে খুব ভালোভাবে কিন্তু পাতুরি তৈরি হয়ে যাবে। এই দেখুন খুব সহজ পদ্ধতিতেই পাতুরি আমাদের তৈরি হয়ে গেছে। একে একে সব পাতুরি আমরা তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন। এখানে সব পাতুরি আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাই করে তাওয়াটা ভালোভাবে গরম করে নেব। আমি পাতুরিগুলো তাওয়াতে ভেজে নেব, আপনারা চাইলে কড়াইতেও ভাজতে পারেন। তাওয়া ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল দিয়ে ভালোভাবে তেলটা চারিদিকে ঘুরিয়ে নিয়ে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে পাতুরিগুলো আমরা ছেড়ে দেব। পাতুরি যখন ভাজবো মিডিয়াম টু লো আঁচে কিন্তু পাতুরি আমাদের আস্তে আস্তে ভাজতে হবে। এবার চাপা দিয়ে 20 থেকে 30 সেকেন্ড আমরা একটু ভেজে নেব। এই দেখুন, যাতে ওপরের ডাঁটিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটা পাতুরি আমরা উল্টে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা পাতুরি আমরা একইভাবে উল্টে নেব। বেশি সময় রাখলে কিন্তু পাতা সিদ্ধ হয়ে যাবে, মাছ ভালোভাবে ভাজা হবে না, পাতা ছিঁড়ে যেতে পারে। তাই 20 থেকে 30 সেকেন্ডের বেশি একদম রাখবেন না। প্রত্যেকটা পাতুরি আমরা আবার উল্টে নেব। অপর পিঠটাও আমরা 20 থেকে 30 সেকেন্ডের জন্য আবারও চাপা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে মাছ ও পাতা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ও খুব সুন্দরভাবে ভাজা যায়। এই দেখুন খুব সুন্দর মুচমুচেভাবে পাতুরি আমাদের ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল দিয়ে পাতুরি আমাদের সুন্দর করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখুন প্রত্যেকটা পাতুরি আমাদের একইভাবে ভেজে নেব। সব পাতুরি আমাদের ভাজা হয়ে গেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।